2019 মডেলের একটা নোয়া, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালের মার্চ মাসে, মানে এই বছরের মার্চ মাসে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি। অলরেডি 7টা কিস্তি চলে গেছে, এটা ব্যাংক লোন করা আছে। অনেকে কিন্তু নোয়া কিনতে চাচ্ছেন ব্যাংক লোন সহ, 16 লক্ষ টাকা দিলে এই গাড়িটা আপনার হয়ে যাবে, মাত্র 16 লক্ষ টাকা। যাদের ব্যাংক লোন হচ্ছে না, ব্যাংক লোন করতে গেলে অনেক ঝামেলা, কাগজপত্রের ব্যাপার স্যাপার, আপনার অ্যাবিলিটি আছে মাসে মাসে 46,000 টাকা দেওয়ার মতো, কিন্তু আপনি লোন করতে চাচ্ছেন, লোন হচ্ছে না, তাদের জন্য স্পেশালি এই গাড়িটা। আমি কিন্তু গাড়ির খবর দেই, ইংলিশে কার নিউজ নাকি। আজকে শোরুম যেটা থেকে এই গাড়িটা বিক্রি হবে সেই শোরুমের নামও কার নিউজ। দেখেন স্ক্রিনে কিন্তু নাম্বার লেখা আছে এবং সাথে কার নিউজও লেখা আছে। একদম নতুন বলতে গেলে 19-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 25 সালের মার্চ মাসে, এটা ব্যাংক লোন করা আছে। আপনি একটা ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা নিয়ে আসলে গাড়ি নিতে পারবেন। আর এটা নেওয়ার জন্য আপনাকে দিতে হবে মাত্র 16 লক্ষ টাকা। আবার Hasan Vlogs-এর ভিডিও বললে নাকি ছাড়ও আছে। চলেন গাড়িটা একটু দেখি। এই গাড়িটা হচ্ছে আপনার নোয়া, এবং এই গাড়িটার কন্ডিশন আসলে দেখাইতে গেলে সবার আগে যেটা বলতে হয় যে গাড়ির বয়স হয়েছে মাত্র 7 মাস। সো এইটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি কেনা একই কথা। প্রত্যেকটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে, কোনো কিছু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। তো যাদের একটা নোয়া দরকার ব্যাংক লোন সহ, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এখনো পর্যন্ত জাপানি সব স্টিকার গাড়ির মধ্যে লাগানো। দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, এগুলি কিন্তু অন্যান্য গাড়িতে আমি দেখি না। মেইনলি পিছনের গ্লাসে শুধু এই দুইটা স্টিকার থাকে, আর সেখানে আপনার অনেকগুলো স্টিকার লাগানো। জাপানে যেটা ছিল ওইটাই আসছে। সো গাড়িটার রেজিস্ট্রেশন সিরিয়াল হচ্ছে 12, এটা 25 সালের মার্চ মাসে রেজিস্ট্রেশন হয়েছে। অনলি 16 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন। আর বাদ বাকি টাকা দেওয়ার জন্য আপনার হাতে সময় থাকবে 53 মাস, মানে এটা 60 কিস্তির গাড়ি। সো এটা দেওয়া হয়েছে 60টা ইনস্টলমেন্ট, বাকি আছে 53টা। সো গাড়ি মানে নতুন নিলে যা পাইবেন এটাতেও তাই আছে, কোনো কিছুই আপনার নতুন করে আর লাগাইতে হবে না। পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার, এ হচ্ছে পুশ স্টার্ট আর এ হচ্ছে দুই দরজা পাওয়ার, এবং এইখান থেকেই আপনি চাইলে কিন্তু এই দরজা খুলতে পারবেন। দেখেন একটা নোয়া ক্যাপ্টেন সিট, ওই যে পিছনে captain seat, maroon seat cover লাগানো। এরপর আবার এখানে আছে সিট হিটার, এই যে সিট হিটার অপশন আছে। সো এই গাড়িটা দেখার জন্য কিংবা কেনার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে যাইতে হবে কারওয়ান বাজার। ওইখানে একটা নতুন শোরুম হয়েছে মেট্রো রেলের স্টেশনের ঠিক নিচে। শোরুমের নাম হচ্ছে কার নিউজ, আর স্ক্রিনে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। সিলভার কালারের গাড়ি এবং এটা জি প্যাকেজের গাড়ি। দেখেন ডাবল প্রজেকশন লাইট, নিচে আবার একটা আলাদা এলইডি, এর উপরে আবার ইমার্জেন্সি ব্রেকিং অপশন, খুবই স্টাইলিশ একটা বাম্পারও ইনস্টল করা আছে। এইটার জন্য আপনাকে আলাদাভাবে কোনো পেমেন্ট করতে হবে না। এবং গাড়ি কিন্তু একদম রেডি টু ড্রাইভ। আপনি যদি এটা নিয়ে রেন্টে দিতে চান, ভাড়ায় দিতে চান, তাহলে আজকে নিয়ে কালকেই ইনশাল্লাহ আপনি ভাড়ায় দিয়ে দিতে পারবেন। এবং প্রতি মাসে যেই টাকা আপনি পাবেন সেই ভাড়ার টাকা দিয়েই কিন্তু এটার ইনস্টলমেন্ট চালাইতে পারবেন বা কিস্তি চালাইতে পারবেন। সো এইটা ব্যাংক লোন করা আছে।
টু ডোর পাওয়ারের গাড়ি, ক্যাপ্টেন সিট, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে আমি পার্সোনাল ইউজের জন্য নিব, মাসে মাসে টাকা দিব, এখন 16 লাখ টাকা দিলেই হবে এবং বাদ বাকি টাকা দেওয়ার জন্য আপনি সময় পাবেন টোটাল 53 মাস, তার মানে হচ্ছে 4 বছরেরও বেশি। সো গাড়িটার মডেল 2019, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2025। এই গাড়িটার ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 16 লক্ষ টাকা এবং আপনি কথা বললে হয়তো আর একটু কমবে। ওকে, সো গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, তারপরে আমি ভিডিওটা শেষ করব। সো এইটা আসলে সত্যি কথা বলতে গেলে একদম রিকন্ডিশন ইউনিটের মতো, কারণ এটার মধ্যে স্টিকার কি পরিমাণ আছে চিন্তা করেন, অভাব নাই। সো গাড়িটা কিন্তু আপনার 2 door power, push start, double door, সাথে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, সব লাইট গ্লাস অরিজিনাল এবং এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, নোয়া জি। দেখেন কি পরিমাণ ধুলাবালি, দেখছেন? এটা এখনো ওয়াশ পলিশ হয় নাই, শোরুমে এখন যাবে গাড়ি, জাপানের যে কুল্যান্ট সেটাই আছে গাড়ির সাথে এবং এটা ওয়াশ পলিশ করার পরে একদম রিকন্ডিশন গাড়ির মতো হয়ে যাবে। প্রত্যেকটা স্টিকার এখনো গাড়িতে আছে, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সরাসরি মালিকের সাথে বসে কথা বলে তারপর আপনারা ডিল করতে পারবেন এবং আপনার নামে এফিডেভিটও করে দেওয়া হবে। তো ফ্রন্ট লাইট, ফ্রন্ট গ্লাস সব অরিজিনাল, সাথে সামনের ফোমটাও আছে যেটা আমি আপনাদেরকে দেখাই ভিডিওতে। মডেল 19, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2025-এর মার্চ মাস, নোয়া জিআই, এটা জি মূলত। সো এই গাড়িটার ডাউন পেমেন্ট 16 লাখ আর ব্যাংক বাকি যে টাকাটা পাবে সেটা আপনি 53 মাসে আস্তে আস্তে দিতে পারবেন। শোরুমটা হচ্ছে কারওয়ান বাজার, এটা হচ্ছে সিএ ভবনের উল্টা পাশে এবং আরেকটু সহজ করে বললে মেট্রো রেলের মানে স্টেশন যেটা, সেই স্টেশনের নিচে গেলেই পাবেন। শোরুমের নাম কার নিউজ, এটা নতুন শোরুম এবং এটা এই শোরুমের প্রথম লাইভ আমার। যদি কেউ গাড়িটা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে যান। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হচ্ছে। তবে ব্যাংক লোন করা গাড়ি যারা খুঁজতেছেন, 19-এর নোয়া যারা খুঁজতেছেন, তারা এই গাড়িটা চাইলে কিন্তু নিতে পারেন, কারণ ডাউন পেমেন্টটা কম আছে, অনলি 16 লাখ টাকা। তারপর আবার ভিডিও রেফারেন্স দিলে আর একটু কমবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে।